এনটিআরসিএ এর গণবিজ্ঞপ্তির আবেদনের সময় আদার্স অপশন সিলেক্ট করলে কি উপরের দিকের পদগুলোর প্রাপ্যতা থাকা সত্ত্বেও ইচ্ছামতো যে কোনো প্রতিষ্ঠানে সুপারিশ করা হয়? মেধা তালিকার উপরের দিকে যারা আছেন তারা কি আদার্স অপশন সিলেক্ট করবেন? অথবা মেধা তালিকার শেষের দিকে যারা আছেন আদার্স অপশন সিলেক্ট করলে না করলে কি হতে পারে? এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। তো চলুন আমরা মূল আলোচনায় চলি। তো আপনারা স্ক্রিনে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে সার্কুলার, সেই সার্কুলারটি দেখতে পাচ্ছেন। 7 নম্বর পয়েন্ট আমরা একটু পড়ব। একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে তার আবেদনে সর্বোচ্চ 40টি শিক্ষা প্রতিষ্ঠান পছন্দ দিতে পারবেন। উক্ত চয়েস প্রদানের পর কোনো প্রার্থী যদি চয়েস বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক হন তবে তাকে ই অ্যাপ্লিকেশন ফর্মে প্রদর্শিত আদার অপশন নামক বক্সে ইয়েস ক্লিক করতে হবে। অথবা কোনো প্রার্থী যদি চয়েস বহির্ভূত কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক না হন তবে নো ক্লিক করতে হবে। ইয়েস ক্লিক করলে তিনটি অপশন পাওয়া যাবে, যথা জেনারেল, মাদ্রাসা এবং টেকনিক্যাল। প্রার্থী তার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তিনটি অপশনের যে কোনো একটি অথবা দুইটি অথবা তিনটি অপশনে চয়েস প্রদান করতে পারবেন। তিনটি অপশনের মধ্যে একাধিক অপশন পছন্দ করার ক্ষেত্রে প্রার্থীর পছন্দক্রম অনুযায়ী তাকে নিয়োগের জন্য সুপারিশ করা হবে। বিষয়টা একদম ক্লিয়ার। হয় আপনাকে ইয়েস ক্লিক করতে হবে অথবা নো ক্লিক করতে হবে। যদি আপনি ইয়েস ক্লিক করেন তার মানে 40টি প্রতিষ্ঠান যখন আপনি বাছাই করবেন, এরপরেও আপনি যদি চান যে বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানে আপনি চাকরি করতে ইচ্ছুক, এনটিআরসিকে আপনি ইয়েস ক্লিক করার মাধ্যমে এই সম্মতিটা দেবেন। এরপর এনটিআরসি আপনাকে তাদের চাহিদা মতো বা তাদের পছন্দ মতো না, এখানে স্পষ্ট বলে দেওয়া হয়েছে একাধিক অপশন পছন্দ করার ক্ষেত্রে প্রার্থীর পছন্দক্রম অনুযায়ী তাকে নিয়োগের জন্য সুপারিশ বিবেচনা করা হবে। তো গত কয়েকদিন থেকে আমরা একটা অনলাইনে ভিডিওগুলো দেখছি, আমরা অনেকে ব্যাখ্যা করার চেষ্টা করছেন যে এনটিআরসি আসলে কিভাবে সুপারিশ করবে। আমরা একটু সংক্ষেপে সেই বিষয়টা দেখে আসবো, তাতে আমাদের কনসেপ্টটা ক্লিয়ার হবে। পছন্দক্রম অনুসারে আপনাকে কিভাবে সুপারিশ করা হবে আমরা সেটা একটু দেখে আসবো। ধরেন আমাদের এখানে দুইজন ব্যক্তি আছেন, একজন ব্যক্তি ক, আরেকজন ব্যক্তি খ। ক এর মার্ক হচ্ছে 72, খ এর মার্ক হচ্ছে 65 কোন একটা সাবজেক্টে। এখন এখানে আমরা তিনটা কলেজ ধরে নিলাম, X college, Y college, Z college. এখানে আমরা ধরে নিলাম X college, Y college, Z college. এখন দেখেন এখানে যেহেতু ক এর মার্কস বেশি, উনি অগ্রাধিকার পাবেন। এখন উনি যখন এক্স কলেজে চয়েস দিবেন, একটু বিষয়টা লক্ষ্য করুন ভালোভাবে, উনি যখন এক্স কলেজে চয়েস দিবেন উনি কিন্তু এক্স কলেজ পাবেন। সেই ক্ষেত্রে খ কিন্তু এক্স কলেজ পাবে না, অর্থাৎ খ এক্স কলেজ পাচ্ছে না।
এটা প্রত্যেকটার বেলা। এখন আমরা দ্বিতীয়টাতে দেখি, ক কিন্তু এইখানে ওয়াই কলেজ চয়েস দিয়েছে, তা এই ওয়াই কলেজটা কিন্তু কয়ের জন্য চলে গেছে। এই অবস্থায় খয়ের কিন্তু এক্স কলেজ চয়েস দেওয়া আছে বা এক্স প্রতিষ্ঠান চয়েস দেওয়া আছে। যেহেতু ক উনি ওয়াই কলেজকে বেছে নিয়েছেন, এক্স কলেজকে উনি চয়েস দেন নাই, সেই ক্ষেত্রে খ এখানে এক্স কলেজটাকে পাবে। একদম হিসেবটা খুব সহজ। মেধা তালিকার যারা উপরের দিকে আছেন তাদের চয়েস অনুসারে এনটিআরসি সুপারিশ করবে, এরপর ক্রমান্বয়ে পদ খালি থাকা সাপেক্ষে এবং মেধা তালিকায় অবস্থানের সাপেক্ষে। আরেকটুকু স্পষ্ট করে বলি, ধরেন একজনের মার্কস হচ্ছে 85, তিনি প্রথম 10 জনের মধ্যে আছেন, তিনি তার উপজেলা ধরে নেন যে তিনি কোনো একটা উপজেলা, ধরেন নীলফামারী বা যে কোনো একটা উপজেলা আপনারা ধরে নেন, তিনি এখন তার যে মার্কস আছে তিনি কিন্তু ঢাকা শহরে কোনো একটা প্রতিষ্ঠানে চয়েস দিলে তিনি পেতেন বা বাংলাদেশের বড় একটা প্রতিষ্ঠানে চয়েস দিলে তিনি পেতেন। কিন্তু তিনি চিন্তা করলেন যে না, আমার মার্কস, আমি যেহেতু প্রথম 5 জনের মধ্যে আছি, আমি আমার এলাকায় থাকব। তিনি কিন্তু নীলফামারীর কোনো একটা কলেজে জয়েন করলেন। এই অবস্থায় দেখেন তার থেকে মার্কস যার কম আছে, ধরেন 84 আছে বা এরকম যার আছে, সে কিন্তু যদি ঢাকা চয়েস দেয়, যেহেতু মেধা তালিকার আগের জন ঢাকার ওই পদটিতে চয়েস দেয়নি, তো সেহেতু তিনি ওই পদটি তিনি পাবেন না, মানে ওই পদটি দ্বিতীয় ব্যক্তির জন্য খালি হয়ে যাবে। তো এখানে রকেট সায়েন্স না, এটা বুঝতে যে একদম রকেট মানে ইঞ্জিনিয়ারিং পড়তে হবে বিষয়টা এমনটা না, একদম সোজা হিসাব, আপনার মেধা তালিকা এবং আপনার পছন্দক্রম। তো এরপরে আমরা আসি যে চয়েস লিস্টে 40টি প্রতিষ্ঠান দেওয়ার পরে আপনি আদার্স অপশন দেবেন কি না। তো এখন আদার্স অপশন কাদের জন্য উপযোগী বা কারা আদার্স অপশন দিবেন? দেখেন, আদার্স অপশনটা উপকারী হচ্ছে বা আদার্স অপশনটা তাদের জন্য দরকার যারা মেধা তালিকার নিচের দিকে আছেন, একটা চাকরি দরকার এবং কিছু কিছু সাবজেক্ট আছে যে সাবজেক্টগুলোতে পদের থেকে প্রার্থীর সংখ্যা বেশি, ওই সমস্ত জায়গাগুলোতে যারা মেধা তালিকার উপরের দিকে আছেন বা যারা মেধা তালিকার মাঝামাঝি জায়গায় আছেন, আপনাদের আদার্স অপশন উপরের দিকে যারা আছেন সিলেক্ট, ওইখানে নো সিলেক্ট করবেন। ভয় নেই, যদি আপনি ইয়েস করে রাখেন তাতেও ভয় নেই, আপনাকে আপনার প্রাপ্যতা অনুযায়ী উপরের দিকের প্রতিষ্ঠানগুলোতেই দেওয়া হবে বা মেধা তালিকার উপরের দিকের প্রতিষ্ঠানগুলোতে দেওয়া হবে। তো এই ফাঁকে যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই ফাঁকে লাইক কমেন্ট শেয়ার করে বাকিদেরকেও আমাদের তথ্যগুলো জানার সুযোগ করে দিন।
তো যারা মেধা তালিকার অবস্থান খুব ভালো নয়, যারা মেধা তালিকার অনেক নিচে থাকেন, তাদের নিজ জেলা বা কাছাকাছি এলাকায় পছন্দের ৪০টি প্রতিষ্ঠান পাওয়া কঠিন হতে পারে। তবে আদার্স অপশন দিয়ে অতিরিক্ত সুযোগ তৈরি করতে পারেন। আমরা এখানে কিন্তু প্রতিষ্ঠানের বদলে EIN বলেছি, এটা আমরা গতকালকে ব্যাখ্যা করেছি আমরা কেন EIN বলেছি। অর্থাৎ প্রতিষ্ঠানগুলোর নামের থেকে EINটা বেশি গুরুত্বপূর্ণ আমাদের কাছে, যে আপনি সমস্ত জায়গায় অফিসিয়ালি EIN দিয়েই আপনি সবগুলো প্রতিষ্ঠানের খোঁজখবর নিতে পারবেন। যাদের চয়েস সংখ্যা কম, কেউ যদি ৪০টির কম EIN দিতে পারেন, আদার্স অপশন দিলে NTRC নিচ থেকে আরও চয়েস ধরিয়ে দেয়। তো এখন দেখেন ঝামেলাটা কোথায়। ঝামেলাটা হচ্ছে যে আপনি যদি ৪০টির কম প্রতিষ্ঠান দেন, তো সেই ক্ষেত্রে আপনাকে আদার্স অপশনটা বন্ধ করে রাখতে হবে। কোনো কারণে দেখা গেল যে আপনি ১৫টা বা ২০টা প্রতিষ্ঠান দিয়েছেন, কিন্তু ২০টা প্রতিষ্ঠানে আপনার আসেনি, আদার্স অপশনটা চালু আছে, তখন কিন্তু NTRC আর আপনার পছন্দক্রম বিবেচনা করবে না বা আপনার সুযোগ সুবিধা বিবেচনা করবে না, তারা কিন্তু যে কোনো প্রতিষ্ঠানে আপনাকে দিয়ে দিতে পারে। আর এখন অনেকেই আছেন, কারো কারোর জন্য চাকরিটা সোনার হরিণ, আবার কেউ কেউ একাধিক চাকরিও পাচ্ছেন নবম গ্রেডের, আবার কেউ কেউ বাংলাদেশের সবচেয়ে লোভনীয় চাকরি প্রশাসন ক্যাডারও হচ্ছেন, বাংলাদেশ ব্যাংকের এডিও হচ্ছেন। কিন্তু সবাই তো এতটা সৌভাগ্যবান বা এতটা পরিশ্রমী হতে পারেন না। সেই ক্ষেত্রে কারো কারো চাকরিটা দরকার, প্রচণ্ড রকমভাবে দরকার। যারা যে কোনো স্থানে চাকরি করতে প্রস্তুত, মেধা তালিকার নিচের দিকে আছেন, চোখ বুজে আদার্স অপশনটা চালু করে দেন। তবে আদার্স অপশনটা চালু করে আপনাদের যে অপশনগুলো আছে, আমি গতকালকে একটা ভিডিওতে বলেছি, সেটা হচ্ছে যে DSHE, এটা হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, DME মাদ্রাসা, DTE technical. আপনি যখন আপনার সাবজেক্ট কোডটা যখন বসাবেন, তখন আপনার রোল নম্বর যেহেতু ওইটা এন্ট্রি করা আছে আগে NTRC এর সাথে, ওইখানে আপনাকে এগুলো সাজেস্ট করবে। আপনি ক্রমান্বয়ে এগুলো ফিল আপ করবেন বা আপনার পছন্দ মতো আপনি ফিল আপ করবেন। আর যেসব ক্ষেত্রে আদার্স অপশন দেওয়া উচিত নয়, নারী প্রার্থীদের ক্ষেত্রে সবসময় আদার্স অপশন দেওয়া উচিত নয়, কারণ একদম দূরের প্রতিষ্ঠান পড়ে গেলে হয়তো বা করা হবে না, তার থেকে কিছু করার নেই এখন আর। তো তারপরে যে কিছু করার নেই তাও না একদম, আমি সেটা একটু পরে বলতেছি। যারা নিজের পছন্দ অনুযায়ী কাজ করতে চান, তো এইটা আমরা যেটা বলেছি, যারা মেধা তালিকার উপরের দিকে আছেন তারা তো নিশ্চিত পাচ্ছেন, আর মেধা তালিকার মাঝামাঝি যারা আছেন, দেখা যাবে কি আপনার প্রতিষ্ঠান বাছাইয়ের ক্রমে যদি একটু মানে টেকনিক্যালি যদি হ্যান্ডেল না করতে পারেন, প্রথম মানে সব ভালো ভালো বড় বড় প্রতিষ্ঠান দিয়ে রাখছেন মোটামুটি ৪০টা, ওগুলোতে আপনাকে দিতে পারলো না, সেক্ষেত্রে আপনাকে ওই ৪০ আদার্স যখন চালু করবেন তখন আপনাকে অন্য যে কোনো জায়গায় দিয়ে দিতে পারে। তো এই ক্ষেত্রে টেকনিক্যালি আপনি মানে খুব বিবেচনা প্রসূতভাবে এই কাজটি করবেন যে আদার্স অপশন চালু করবেন কি করবেন না। তো আদার্স দিলে কি হবে এটা নিয়ে তো আমরা কথা বলেছি। আর চূড়ান্ত পরামর্শ, আপনি যদি সাধারণ প্রার্থী হন, নারীবান্ধব প্রতিষ্ঠান চান বা নির্দিষ্ট এলাকার বাইরে যেতে না চান, তাহলে আদার্স অপশন না দেওয়াই ভালো। আপনি যদি যে কোনো জায়গায় যেতে রাজি থাকেন এবং NTRCA আপনাকে যে কোনোভাবে সুপারিশ করে, তাহলে আদার্স অপশন, অর্থাৎ যেখানে সুপারিশ করুক NTRCA আপনি যাবেনই, ওই সমস্ত জায়গায় আদার্স অপশন সিলেক্ট করবেন। তো এরপরে একটা অপশন থেকে যায়, সেই অপশনটা যাদের বয়স আছে এখনও বা যাদের হাতে সময় আছে, আপনারা তারা একটা রিস্ক নিতে পারেন, আদার্স অপশনটাকে সিলেক্ট করে সুপারিশ পাবেন। যদি দেখেন যে প্রতিষ্ঠান একদম দুর্গম এলাকা হয়ে গেছে বা অনেক দূরে হয়ে গিয়েছে, জয়েন না করলেও হবে, কারণ NTRCA কেবলমাত্র আপনাকে একবার সুপারিশ করবে। যদি আপনি এমপিওভুক্ত হন তাহলে, অর্থাৎ ইন্ডেক্স নাম্বারধারী যদি হন, তাহলে দ্বিতীয়বার আপনি সুপারিশ পাবেন না। তো যেহেতু এখন পর্যন্ত NTRCA সুপারিশের কথাটা বলে নাই, মানে ইন্ডেক্সের কথাটা বলে দিয়েছে, সেহেতু আপনার কাছে অপশন আছে যে আপনি জয়েন করলেন না, পরবর্তী বছর আপনি আবার প্রস্তুতি নিয়ে আসুন, আবার আপনি চেষ্টা করুন, একদম বাঁচা মরার লড়াই চিন্তা করে চেষ্টা করুন, বাঁচা মরার লড়াই চিন্তা করে নিজেকে মেধা তালিকার সামনের দিকে নিয়ে আসুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। মহান সর্বশক্তিমান স্রষ্টার উপরে ভরসা রাখুন এবং নিজের উপরে বিশ্বাস রাখুন। আর আপনাদের যদি আরও কোনো কিছু যদি জানা থাকে বা এই বিষয়গুলো নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে, আপনারা নির্দ্বিধায় আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং বাকি যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে আমি একটু অনুরোধ করব, আপনারা আমাদের পক্ষ থেকে, যেহেতু আপনারা আমাদের ভিডিও দেখছেন, কমেন্ট করছেন, আমরা মনে করি যে আমরা বড়, সবাই মিলে বড় একটি পরিবার, প্রায় 20,000 জনের বড় একটি পরিবার। তো আপনারা যদি সবাই মিলে যদি সবার কমেন্টগুলোর একটু উত্তর দেওয়ার চেষ্টা করেন, তাতে আমার উপরে একটু চাপটা কম পড়ে, কারণ আমি তো একা মানুষ, সব কিছু নিয়ে আমার ব্যস্ততা থাকে। তো সেক্ষেত্রে আপনারা একটু এগিয়ে আসুন, যেহেতু আমরা সবাই মিলে 20,000-এর মতো একটা পরিবার হয়ে গিয়েছি, আমরা সবাই মিলে সবার উপকারে বা সবাই মিলে সবার সাহায্যে এগিয়ে আসি। আর যাবার আগে আবারও সেই অনুরোধটা, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, লাইক, কমেন্ট, শেয়ার এবং নোটিফিকেশন বেলটা চালু করে দিন। সবার জন্য শুভকামনা, আবারও দেখা হবে আপনাদের।